আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো, যারা উন্নত বিশ্বে পড়াশোনা করতে যেতে চান তাদের জন্য মালয়েশিয়া হতে পারে একটি পছন্দের দেশ। কারণ মালয়েশিয়াটি হচ্ছে এশিয়ার অন্যতম একটি দেশ এবং এই দেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ হওয়ার কারণে এই দেশে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য থাকার উপযোগী হিসাবে একটি দেশ। আর এই দেশে যারা পড়াশোনা করতে যেতে চান, আপনি ব্যাচেলার, মাস্টার্স এবং IT, business, পাশাপাশি হচ্ছে মেডিকেল সাবজেক্ট, এই সকল সাবজেক্টের উপর আপনি পড়াশোনা করতে পারবেন। এবং এই দেশে বিশেষ করে মালয়েশিয়াতে যারা যায়, অনেক বড় গ্যাপ থাকা পরেও কিন্তু আপনি চাইলে মালয়েশিয়াতে পড়াশোনা করতে পারবেন। এবং যারা পড়াশোনা করবেন তারা চার সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি পড়াশোনা স্টার্ট করতে পারবেন এবং এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করা খুব ইজি এবং আইএলটিএসের কোনো প্রয়োজন নেই এবং আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু আপনার ভিসা প্রসেস প্রক্রিয়া শেষ হয় এবং বছরে তিনটি সেশনে কার্যক্রম করা পসিবল এবং এখানে প্রতি দুই মাস অন্তর অন্তর ফাউন্ডেশন কোর্স রয়েছে। তাই যারা পড়াশোনা করতে চান, আপনি degree, masters, bachelor, masters অথবা আপনি ডিপ্লোমা অথবা আপনি IT, business, পাশাপাশি হচ্ছে যদি কেউ মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান, মালয়েশিয়া হতে পারে অল্প খরচের মধ্যে মালয়েশিয়া আপনার একটি, এবং মালয়েশিয়া হতে পারে আপনার প্রথম পছন্দ। এবং পাশাপাশি হচ্ছে এই মালয়েশিয়াতে যারা পড়াশোনা করেন, আপনি পড়াশোনার পাশাপাশি আপনি পার্ট টাইম জবের ফ্যাসিলিটি রয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।